মেয়ে ও তার বৃদ্ধ স্বামীকে ঘর থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ বাপের বাড়ির লোকজনের বিরুদ্ধে। নিরুপায় অসহায় পরিবারের ঠাঁই হয়েছে তৃণমূলের দলীয় কার্যালয়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার আজাপুর গ্রাম পঞ্চায়েতের ভেরেলি গ্রামে। জানা গেছে, গ্রামের ওই মেয়ের মা গত হওয়ার পর বৃদ্ধ স্বামী ও সন্তানকে নিয়ে বাপের বাড়িতে বসবাস করতেন ওই মহিলা। কিন্তু পারিবারিক অশান্তির জেরে তিনি ঘর ছাড়তে বাধ্য হন। তিনি বৃদ্ধ স্বামী ও সন্তান সহ সংসারের আসবাবপত্র নিয়ে শীতের রাত্রে আশ্রয় নেন গ্রামের এক মন্দিরের দুয়ারে। সেই সময় কাজ সেরে বাড়ি ফিরছিলেন ওই গ্রামের তৃণমূল বুথ সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী সুজিত মজুমদার। গ্রামের মেয়েকে মন্দিরের দুয়ারে দেখতে পেয়ে তাদের সঙ্গে কথা বলেন। তিনি জানতে পারেন পারিবারিক অশান্তির জেরে ওই মহিলা গৃহহীন হয়েছে।
আসতে দেওয়া হয়েছে। তারা হচ্ছে বাড়ি এখানে নয়, তারা এখানে হচ্ছে ঘর জামাই ছিল, মেয়ে আর জামাই। তাদের তিন কুটি ঘর, একটা ঘরে বৌদি থাকে বিধবা, একটা ঘরে তার একটা দেওর থাকে, একটা ঘরে হচ্ছে আর একটা ভাই থাকে, আর বাবা থাকে বাইরে এই বারান্দায়। এবার তিন আজ আট মাস ধরে এখানে ওর মা মরে যাওয়ার জন্যে এখানে এসেছিলো। লাস্ট পর্যন্ত থাকার জায়গা না পেয়ে রাত্রিবেলা একদিন দেখলাম যে বারোয়ারিতলায় ঠাকুর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আমি বাড়ি ফিরছি, তো জিজ্ঞেস করলাম কী ব্যাপার রে? বলছে আমাকে বাড়িতে বার করে দিয়েছে। আমি কে বার করে দেবে কেন? তোর তো ঘর তিনটে, তোর চারজন লোক থাকবি কোথায়? তোর তো বাপের বাড়ি আছে, স্বামীর ঘরে তোরা থাকে যা। সদর তো দিতে পারলো না। বলছে কেন, কী কারণে বাপের বাড়ি থাক থাকছিস তোরা বল, বলতে পারছি না। বলছে বারোটার সময় তাড়িয়ে দিয়েছে, আমি দাঁড়িয়ে আছি বাইরে। বলে, এক কাজ কর, গ্রামের মেয়ে তো তুই তো, তাহলে পার্টি অফিসে আয়। পার্টি অফিসের দরজা খুলে দিলাম, ওরা পার্টি অফিসে আসতে দিয়েছিলাম আমি এই জন্য যে গ্রামের মেয়ে থাকলে তো খারাপ হবে।
নাম কি ভদ্রমহিলা?
ভদ্রমহিলার নাম হচ্ছে, ওটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ নাথের মেয়ে, নাম হচ্ছে, নামটা তো জানি না অতটা। হ্যাঁ
আপনার এখানকারই মেয়ে আর কি।
হ্যাঁ এখানকারই মেয়ে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা ভেরিলি।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজিত মজুমদার।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই যে পঞ্চায়েতে আমার স্ত্রী সদস্য, আমি বুথ সভাপতি।
কাল বিলম্ব না করে তিনি দলের নেতৃত্বদের বিষয়টি জানান। এরপরে মাথা গোঁজার জন্য দলীয় পার্টি অফিস খুলে দেওয়া হয় ওই গৃহহীন অসহায় পরিবারের জন্য। শীতের সময় আশ্রয় পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছে পরিবার। তবে একটি ঘর ভাড়ার ব্যবস্থা হয়ে গেলে পার্টি অফিস ছেড়ে চলে যাবেন বলে দাবি। এদিকে অসহায় গৃহহীন পরিবারের পাশে সবসময় থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূলের নেতৃত্ব।
আমার কাছে হঠাৎ করে খবর আসে। খবর আসার পর আমাদের ওইখানে পঞ্চায়েতের সদস্য আছে এবং ওনার স্বামী আমাদের সুজিত। আমি দেখলাম, আমাকে বললো একটা মন্দিরে একজন আছেন, ওরা স্বামী স্ত্রী বয়স্ক, পারিবারিক সমস্যার জন্য ঘর থেকে বার করে দিয়েছে। আমি যথারীতি ওখানে পার্টির নেতৃত্বকে বললাম যে এখন এই মুহূর্তে ঠান্ডায় কোথায় যাবে, আমাদের যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে সেই পার্টি অফিসে তোমরা ওদেরকে নিয়ে ওদের পাশে থাকো, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো এবং ঠান্ডার যদি কম্বল টম্বল লাগে কম্বল দাও এবং ওর পাশে থাকো। যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে, আমরা নিশ্চয়ই তার সাহায্য করব। সেই ক্ষেত্রে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পার্টির ছেলেরা ওখানে থেকে তার পাশে দাঁড়িয়েছে, আমাদের পার্টি অফিসই এখনও আছে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.